প্রিয় শিক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমাদের পাঠ্য দশম শ্রেণীর সাহিত্য সম্ভার বইয়ের অষ্টমতম কবিতা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত কান্ডারি হুঁশিয়ার কবিতাটির ব্যাখ্যার পাশাপাশি প্রশ্নোত্তর আলোচনা। কবিতাটির আলোচনা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি আমার পড়ানোটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। কবিতাটির আলোচনা শুরু করার আগে কবি পরিচিতি সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা আগে জেনে নেব।
আমাদের কবি পরিচিতি পর্বটা একটু দীর্ঘায়িত হবে, সেজন্য তোমাদের একটু রিকোয়েস্ট করব, কাইন্ডলি সম্পূর্ণ কবি পরিচিতি অংশটা দেখো, এখানে অনেক কিছু নতুন তথ্য তোমরা অবশ্যই জানতে পারবে।
কবি বুদ্ধদেব বসু বলেছেন, রবীন্দ্রনাথের পর বাংলা কবিতার আধুনিক কবি হলেন নজরুল ইসলাম। অপরিমিত প্রাণশক্তি তার কবিতার প্রধান ধর্ম। তিনি দায়বদ্ধ কবি হওয়ার সঙ্গে সঙ্গে আশাবাদী কবিও ছিলেন, আর তার জন্য তিনি বিশ্বাস করতেন সমস্ত অন্যায়, অত্যাচার, অসাম্য একদিন দূর হয়ে যাবে। এই নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দে তিনি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার জামুরিয়া ব্লকের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি জন্মেছিলেন অত্যন্ত দরিদ্র এক পরিবারে। তার পিতার নাম ফকির আহমেদ, যিনি একজন স্থানীয় মসজিদের ইমাম ছিলেন, আর তার মায়ের নাম জাহেদা খাতুন। নজরুলরা ছিলেন নয় ভাই বোন। নজরুল তার পিতার দ্বিতীয় পত্নীর পুত্র। নজরুল ছিলেন তার পিতামাতার ষষ্ঠতম সন্তান। কবির দাম্পত্য সঙ্গী ছিলেন প্রমীলা দেবী, যার আসল নাম ছিল আশালতা সেনগুপ্ত। নজরুলের বাবা যখন মারা যান তখন তার বয়স মাত্র আট বছর। চরম আর্থিক সংকটের মধ্যে তার শৈশবের স্বপ্ন বিপর্যস্ত হয়েছে। গ্রামের মক্তবে পড়াশোনা করেছেন, সেখান থেকেই নিম্ন প্রাথমিক পরীক্ষায় পাশ করেছেন। তিনি যখন বর্ধমান জেলার মাথুরুন হাই স্কুলের ছাত্র তখন সেখানে শিক্ষক ছিলেন কুমুদরঞ্জন মল্লিক। তিনি তার বিপুল সহযোগিতা পেয়েছেন। নজরুল যখন আসানসোলের রুটির দোকানে কাজ করেছেন তখন পুলিশের সাব ইন্সপেক্টর কাজী রফিজুল্লাহ সাহেব তাকে নিজের বাড়ি নিয়ে আসেন। তিনি দরিরামপুর হাই স্কুলে নজরুলকে ভর্তি করে দেন। এরপর বর্ধমানের রানীগঞ্জের শিয়ারশোল রাজ হাই স্কুলে লেখাপড়া করেন। শিয়ারশোলের রাজার কাছ থেকে নজরুল মাসে সাত টাকা বেতন পেতেন। বলা বাহুল্য, এখানে তার সঙ্গে বন্ধুত্ব হয় কথা সাহিত্যিক শৈলজানন্দ মুখোপাধ্যায়ের। শিয়ারশোল হাই স্কুলের ছাত্র থাকাকালীন প্রবেশিকা পরীক্ষা শেষ হওয়ার পূর্বেই উনিশশো সতেরো সালে নজরুল সৈন্য বিভাগে যোগ দেন। শৈশবে নজরুলকে লোকের দোকানে কাজ করা থেকে শুরু করে লেটো দলের আসরে গান গাওয়া পর্যন্ত সবই করতে হয়েছে। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন ঊনপঞ্চাশ নম্বর বাঙালি পল্টনে যোগ দিয়ে করাচি চলে যান এবং হাবিলদার পদে উন্নীত হন। কাব্যচর্চা ও সঙ্গীত চর্চা তাকে যুদ্ধযাত্রা থেকে ফিরিয়ে আনে। করাচির সেনানিবাস থেকে তিনি বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায় নিয়মিত লেখা পাঠাতেন। সওগাত পত্রিকাতেও তিনি নিয়মিত লিখতেন। করাচিতে থাকার সময় প্রকাশিত হয় মুক্তি, হেনা, ব্যথার দান ইত্যাদি। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে নজরুল ফিরে আসেন কলকাতায়। উনিশশো কুড়ি সালে মুসলিম ভারত মাসিক পত্রিকায় তিনি লেখেন বাঁধনহারা উপন্যাস। এরপর শুরু হয় নজরুলের সাহিত্য সাধনা। তিনি অনেক কাব্যগ্রন্থ, অনেক ছোট গল্প, নজরুল গীতিকা, প্রবন্ধ রচনা করেছেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে অগ্নিবীণা, দোলনচাপা, বিষের বাঁশি, ভাঙার গান, ছায়ানট, পুবের হাওয়া, সাম্যবাদী, চিত্তনামা, সর্বহারা, ফণিমনসা, সিন্ধু হিন্দল, ঝিঙে ফুল, সাত ভাই চম্পা, জিঞ্জির, সঞ্চিতা, চক্রবাক, সন্ধ্যা, নতুন চাঁদ, মরুভাস্কর, শেষ সৌগাত, রুবাইয়াত ই ওমার খৈয়াম, ঝড় প্রভৃতি। তার উপন্যাসের মধ্যে রয়েছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। তার প্রবন্ধ গ্রন্থের মধ্যে রয়েছে যুগবাণী, রাজবন্দির জবানবন্দি, রুদ্রমঙ্গল, দুর্দিনের যাত্রী, ধূমকেতু প্রভৃতি। নজরুল তার সাহিত্যকর্মের জন্য অনেক উপাধিও পেয়েছেন। তার সঙ্গে সঙ্গে তিনি অনেক ছদ্মনামও কিন্তু গ্রহণ করেছিলেন। তো নজরুলের উপাধির মধ্যে রয়েছিল বিদ্রোহী কবি, সাম্যবাদী কবি, মানুষের কবি, যুগের কবি, বুলবুল, গাজী আব্বাস বিটকেল, ব্যাঙাচি কবি, মৈত্রীর কবি, হাবিলদার কবি প্রভৃতি। এছাড়াও আমরা জানি যে তাকে দুখুমিয়া বলা হতো। এই দুখুমিয়া বলার পিছনেও কিন্তু কারণ আছে। কাজী নজরুল ইসলামের আগে তার মায়ের তিনটে সন্তান মারা যায়। নজরুলের জন্মানোর খবর পেয়ে তার চাচা বলেছিল, এই মিয়াও আমাদের দুঃখ দিতে এসেছে, তাই তার নাম হয় দুখু মিয়া। কারণ সকলেই ভেবেছিল যে নজরুলও হয়তো মারা যাবে। কাজী নজরুলের ছদ্মনামগুলোর মধ্যে রয়েছে নুরু, নরু, তারাখ্যাপা, নজরুল ইসলাম, মোহাম্মদ লোকহাসান, বাগনান, কলহন মিশ্র, ধূমকেতু, নজর আলী, হৈ হৈ গাজী প্রভৃতি। কবি কাজী নজরুল ইসলাম তার লেখনের জন্য অনেক পুরস্কারও পেয়েছেন। উনিশশো ষাট খ্রিস্টাব্দে ভারত সরকার পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেছেন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকার এই কবিকে জাতীয় কবির মর্যাদা দিয়েছেন, তাকে একুশে পদক সম্মান দিয়েছেন। তবে কবি মাত্র তেতাল্লিশ বছর বয়সেই অসুস্থ হয়ে পড়েন। তিনি পিক্স ডিজিজ নামক একটি নিউরন ঘটিত সমস্যায় ভুগছিলেন। যথেষ্ট চিকিৎসা করার পরেও নজরুল ইসলামের স্বাস্থ্যের কোনো উন্নতি হয়নি। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কবির সবচেয়ে ছোট ছেলে এবং বিখ্যাত গিটারবাদক গাজী অনিরুদ্ধ মৃত্যুবরণ করে। আর উনিশশো ছিয়াত্তর সালে নজরুলের স্বাস্থ্যেরও অবনতি হতে শুরু করে।
জীবনের শেষ দিনগুলো কাটে ঢাকার পিজি হাসপাতালে। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট তারিখে তিনি মৃত্যুবরণ করেন। নজরুল তার একটি গানে লিখেছিলেন, মসজিদেরই কাছে আমায় কবর দিয়ে ভাই, যেন গোরের থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কবির এই ইচ্ছার বিষয়টি বিবেচনা করে কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে সমাধিস্থ করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই অনুযায়ী তার সমাধি সেখানেই করা হয়। এবার আমরা কান্ডারি হুঁশিয়ার কবিতাটির উৎস সম্পর্কে জানব। আলোচিত কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কবির সর্বহারা যে কাব্যগ্রন্থটি উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছিল সেই কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে। তবে এই কান্ডারি হুঁশিয়ার কবিতাটি প্রথম বঙ্গবাণী পত্রিকায় তেরোশো তেত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ সংখ্যায় বের হয়েছিল। আর তোমাদের আরেকটু বলে রাখি, সেটা হচ্ছে কলকাতায় হিন্দু মুসলমানের সাম্প্রতিক দাঙ্গা শুরু হলে নজরুল সেই দাঙ্গা বন্ধ করার অভিপ্রায়ে কান্ডারি হুঁশিয়ার এই কবিতাটি লিখেছিলেন। কবিতাটি উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের বাইশে মে কৃষ্ণনগরে অনুষ্ঠিত বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের বার্ষিক সম্মেলনে উদ্বোধনী সঙ্গীত হিসেবে গাওয়া হয়েছিল। তো আমাদের এই কান্ডারি হুঁশিয়ার কবিতাটি গৃহীত হয়েছে কবির সর্বহারা কাব্যগ্রন্থ থেকে। প্রসঙ্গক্রমে একটু জেনে রাখো যে এই সর্বহারা কাব্যগ্রন্থটি কবি উৎসর্গ করেছিলেন বিরজা সুন্দরী দেবীকে। আসলে কাজী নজরুল ইসলাম যে তিনজন মহিলাকে মা বলে সম্বোধন করতেন তাদের মধ্যে একজন হলেন বিরজা সুন্দরী দেবী। তো এই বিরজা সুন্দরী কে ছিলেন তোমাদের একটু বলি, সেটা হচ্ছে নজরুল যখন উনিশশো তেইশ সালে জেলখানায় জেল কর্তৃক অসৌজন্য আচরণের বিরুদ্ধে অনশন শুরু করেন এবং একে একে আটত্রিশ দিন পার হয়ে যায়, কারো কথায় তিনি অনশন ভাঙতে চাননি, তখন এই নজরুলের মাতৃরূপী বিরজা সুন্দরী দেবী চাটগামেলে কুমিল্লা থেকে কলকাতা হয়ে পবিত্র গঙ্গোপাধ্যায় ও বীরেন দত্তের সাথে হুগলি কারাগারে উপস্থিত হন। জেল কর্তৃপক্ষের অনুমতিক্রমে কারাগারে প্রবেশ করেন। নজরুলকে অনেক চাপ সৃষ্টি করে লেবুর রস খাইয়ে তার উনচল্লিশ দিনের অনশন ভঙ্গ করেছিলেন এই বিরজা সুন্দরী। আর এই বিরজা সুন্দরীকেই কিন্তু তিনি তার এই কাব্যগ্রন্থটি উৎসর্গ করেছিলেন।
আমাদের আজকের আলোচ্য কবিতার নাম কান্ডারি হুঁশিয়ার। সংস্কৃত কর্ণধারী শব্দ থেকে এই কান্ডারি শব্দটি এসেছে। এর অর্থ হলো নৌকার হাল ধরে নৌ চালনা করে যে মাঝি। আর হুঁশিয়ার এই শব্দটি একটি উর্দু শব্দ, যেটার অর্থ সতর্কবাণী। আমাদের এই কান্ডারি হুঁশিয়ার কবিতাটি একটি রূপকধর্মী কবিতা। এই কবিতায় স্বাধীনতাকামী জনগণকে অভিযাত্রী রূপে, জাতীয় জীবনকে তরুণী রূপে, স্বাধীনতার পথের প্রচণ্ড বাধা বিপত্তিকে ঝঞ্ঝা বিক্ষুব্ধ সমুদ্র রূপে, পরাধীনতার হতাশার অন্ধকারকে নিশীথের আধার রূপে তুলনা করা হয়েছে। অগণিত বাধা বিপত্তিকে অগ্রাহ্য করে যিনি স্বাধীনতার কূলে নৌকোকে ভিড়িয়ে দেবেন, তিনি হলেন এই কবিতার কাণ্ডারি। আর আমাদের এই কবিতাটি মোট সাতটা স্তবকে বিন্যস্ত। প্রথম স্তবকটা দুই লাইনের, বাকিগুলো সব চার লাইন, মোট ছাব্বিশ লাইনের এই কবিতাটি। আর আমাদের এই কবিতাটি একটি বীর রসের কবিতা এবং এটা লেখা হয়েছে ধ্বনি প্রধান ছন্দে, যার পূর্ণ পর্ব ছয় মাত্রা। এগুলো একটু মাথায় রাখবে। তো চলো এবার আমরা লাইন বাই লাইন কবিতাটি পড়ব এবং এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেটা সম্পূর্ণভাবে আলোচনা করার চেষ্টা করব। তোমাদের একটু বলে রাখি যে এই কবিতাটির আলোচনা কিন্তু একটু দীর্ঘায়িত হবে, কারণ এই কবিতাটাই এমন এবং কবিতাটিতে মোট ছাব্বিশটা লাইন রয়েছে, সেই জন্য কবিতাটি আলোচনা করতে গেলে অনেকটা ভিডিওটা লম্বা হতে পারে। কিন্তু তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আমি কথা দিলাম যে এই রকম আলোচনা তোমরা ইউটিউবে আর কোথাও পাবে না। এই কবিতাটা একদম তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। সেজন্য তোমাদেরকে আবারও আমি রিকোয়েস্ট করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। রাত্রি নিশীথে বলতে কি বোঝানো হয়েছে, যাত্রী কারা, তাদেরকে হুঁশিয়ার করা হয়েছে কেন? এখানে রাত্রি নিশীথে বলতে ভারতবর্ষের পরাধীনতার অন্ধকারকে বোঝানো হয়েছে। যাত্রীরা হলো পরাধীন ভারতবর্ষের সমগ্র জাতি। এখানে পর্বত, বনভূমি, মরুভূমি এবং সমুদ্রের উল্লেখের মধ্য দিয়ে পরাধীনতার প্রতিকূলতাকে বোঝানো হয়েছে। দুর্গম পাহাড়, দুর্ভেদ্য অরণ্য, ধুধু মরুভূমি, দুস্তর সমুদ্র, রাত্রির অন্ধকারকে পার হতে হলে যাত্রীদের অবশ্যই সাবধান থাকতে হয়। একইভাবে পরাধীনতার অন্ধকারকে অতিক্রম করতে হলে ভারতবাসীকে সচেতন থাকতে হবে এবং নির্দিষ্ট লক্ষ্যে অবিচল থাকতে হবে। সেই প্রসঙ্গেই যাত্রীদেরকে অর্থাৎ দেশবাসীকে কবি সাবধান করে দিয়েছেন। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। উনিশশো ছাব্বিশ সালের কলকাতায় হিন্দু ও মুসলমানের সাম্প্রদায়িক দাঙ্গার জাতীয় স্বাধীনতা সংগ্রামকে টালমাটাল করে দিয়েছিল। তাই কবি দুলিতেছে তরী, ছিড়িয়াছে পাল এই রূপকগুলি ব্যবহার করেছেন। হিন্দু মুসলিম যখন নিজেদের মধ্যে হানাহানিতে মত্ত, তখন তাদের সাম্প্রদায়িক লড়াইয়ের মধ্যে দাঁড়িয়ে থেকে দেশ নেতার সঠিক পথে দেশকে স্বাধীন করার লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়া তার পক্ষে অসম্ভব হয়ে পড়ছিল, তাকে বিভ্রান্ত করে দিচ্ছিল। ইতিহাস সাক্ষ্য দেয় এই সাম্প্রদায়িক দাঙ্গার সময় অনেক জাতীয়তাবাদী হিন্দু মুসলমানই সাম্প্রদায়িক উস্কানিতে বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। কে আছো জোয়ান, হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ। কবি কাকে উদ্দেশ্য করে এই আহ্বান করছেন? হাকিছে ভবিষ্যৎ এই কথাটির অর্থ কী? কবি নজরুল নতুন যুগের কাণ্ডারিকে উদ্দেশ্য করে এই আহ্বানটি করছেন। হাকিছে ভবিষ্যৎ বলতে ভবিষ্যতের আহ্বানকে বোঝানো হয়েছে। বর্তমানে শোষণ, কাতরতা আর বঞ্চনাকে অতিক্রম করে ভবিষ্যৎ হবে স্বাধীনতার রঙে উজ্জ্বল, স্বপ্ন আর আশায় দীপ্ত, শোষণহীন সমাজের অঙ্গীকারে একনিষ্ঠ। হাকিচে ভবিষ্যৎ বলতে সেই সুস্থ সুন্দর ভবিষ্যতের আহ্বানকেই বোঝানো হয়েছে। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। যে কাণ্ডারি, যে আমাদের দেশের স্বাধীনতাকে আমাদের দেশের একেবারে দোরগোড়ায় পৌঁছে দেবে, তার পক্ষে কিন্তু এই কাজটি করা অতটাও সহজ নয়, কারণ এই তুফান, সমুদ্রের তুফান প্রচণ্ড ভয়ঙ্কর। সেখানে অনেক সাবধানতাবশত, অনেক পরিশ্রম সাধ্যভাবে তাকে কিন্তু সেই তরিটাকে পার করতে হবে।
যেভাবে হোক এই কাণ্ডারি যেন সেই তরিটাকে সমুদ্রের এই ভয়াবহতাকে অতিক্রম করে যেন পার করে দিতে পারে, সেজন্যই কবি এই কথাটি বললেন। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান। শান্ত্রী শব্দটি কোন শব্দ থেকে এসেছে, এর অর্থ কী? শান্তি বলতে কবি কাদের বুঝিয়েছেন, তাদের কবি কেন সাবধান করে দিয়েছেন? শান্তি শব্দটির ইংরেজি সেন্ট্রি শব্দ থেকে এসেছে, এর অর্থ হলো প্রহরী। এখানে শান্তি বলতে পরাধীন ভারতবর্ষের স্বাধীনতাকামী নাগরিকদের বুঝিয়েছেন। শান্তিদের কবি সাবধান করে দিয়েছেন কারণ যুগ যুগ ধরে শোষিত বঞ্চিত মানুষের বুকে অভিমান তীব্র হয়ে উঠেছে। স্বাধীনতা উন্মুখ মানুষদেরকে একজোট হয়ে সচেতনভাবে স্বাধীনতার অন্ধকার অতিক্রম করতে হবে এবং নিজেদের মনোবল বাড়ানোর জন্যই অবশ্যই ভারতবর্ষকে মাতৃজ্ঞানে উপলব্ধি করে দেশকে স্বাধীন করব এই শপথ নিয়ে এগিয়ে চলতে হবে। যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। দেশের মুক্তি সাধনায় নিয়োজিত বিপ্লবী প্রাণ মাতৃমন্ত্রী শান্তিদের সাবধান করে দিতে কবি এই মন্তব্য করেছেন। দীর্ঘদিনের পরাধীনতার যন্ত্রণা কাতর করে রেখেছে এদেশের মানুষদের, বিপন্ন হয়ে উঠেছে বেঁচে থাকার অধিকার। এই অবস্থায় মানুষ চেয়েছে পরাধীনতার শৃঙ্খল মোচন করতে। স্বাধীনতার জন্য অধীর মানুষের সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামে উদ্বুদ্ধ হওয়ার কথাই অভিব্যক্ত হয়েছে এখানে। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। কাদের মনে অভিমান কেন জেগে উঠেছে? কবি তাদের সঙ্গে নিতে বলেছেন কেন? আমাদের দেশের দরিদ্র, অব্রাহ্মণ এবং সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে উচ্চবর্ণের হিন্দু সমাজ দীর্ঘদিন ধরে অপমান করেছে, শোষিত বঞ্চিত করে রেখেছে। ফলে তাদের মনের ক্ষোভ অভিমান পুঞ্জীভূত হয়ে উঠেছে। অথচ এদের সংখ্যাটাই কিন্তু সবথেকে বেশি। তাই দেশকে স্বাধীন করা কোনো একক ব্যক্তির পক্ষে কিন্তু সম্ভব নয়। তাই সংখ্যাগরিষ্ঠতা বাড়াতে হলে একজোট হয়ে সকলে সমবেত হয়ে দেশকে স্বাধীন করতে হলে দেশ নেতার উচিত জাতপাতের বিভেদ ভুলে উচ্চ নিচের ব্যবধান ঘুচিয়ে ফেলে সকলকে ঐক্যবদ্ধ করে দেশমাতৃকার স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়া। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কাণ্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ। অসহায় জাতি ডুবে মরে যাচ্ছে, এর মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? কাণ্ডারির কাছে কবি কি প্রত্যাশা করেছেন? দেশের হিন্দু মুসলমান সাধারণ সম্প্রদায়ের সামাজিক ভেদ বুদ্ধিতে আচ্ছন্ন হয়ে নিজেরাই নিজেদেরকে শেষ করছে। তারা এগিয়ে যাওয়ার সঠিক রাস্তা খুঁজে পাচ্ছে না। কবি কাণ্ডারির কাছে প্রত্যাশা করেছেন তিনি যেন মাতৃমন্ত্রে দীক্ষিত হয়ে এই অসহায় মানুষগুলোকে সঠিক রাস্তা দেখাতে পারেন। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞেসে কোনজন, কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। হিন্দু মুসলমান নিয়ে জিজ্ঞাসা কেন? মায়ের সন্তান ডুবে যাওয়ার অর্থ কী? দেশকে স্বাধীনতা থেকে উদ্ধার করার পরিবর্তে দেশের মানুষ নিজেরাই যখন হিন্দু মুসলমান একে অপরের দিকে প্রশ্ন ছুড়ে দেয়, তখন দেশকে স্বাধীন করা আরও কঠিন হয়ে পড়ে। এই সামাজিক ভেদবুদ্ধিতে আচ্ছন্ন হিন্দু মুসলমানকে সঠিক পথে চালনা করার জন্য কবি কান্ডারিকে পরামর্শ দিয়েছেন, যারা নিজেদের মধ্যে হানাহানি করছে তারা যেন অনুভব করে যে ইংরেজ যাদেরকে পরাধীন করে রেখেছে এরা হিন্দু মুসলমান নির্বিশেষে সকলেই কিন্তু ভারত মাতার সন্তান। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। দেশকে স্বাধীন করা অতটা সহজ কাজ নয়, তার জন্য এখানে বারবার প্রতিকূলতাকে তুলে ধরার জন্য কবি বলছেন গিরি সংকট রয়েছে, সেখানে পাহাড় পর্বতের মতো উঁচু উঁচু বাধা আসবে, যাত্রীরা ভয় পাবে, বাজ পড়বে, বাজের মতো গর্জন করবে, এই রকমভাবে আমাদের স্বাধীনতাটা আসবে, কিন্তু তাতে ভয় পেলে চলবে না। পরাধীন ভারতবর্ষের সংকটময় পরিস্থিতিতে দেশবাসীরা ইংরেজ শক্তির ভয়ে দিশেহারা হয়ে পড়েছিল। তারা সঠিক দেশনায়কের ব্যাপারে সন্দেহ প্রকাশ করতে লাগলো, কারণ ঠিক এই সময়ই দেশনায়কের ছদ্মবেশে বেশ কিছু ভেজাল দেশপ্রেমিকের আবির্ভাব ঘটেছিল। দেশনেতা স্বার্থবুদ্ধি ও সাম্প্রদায়িকতার দ্বারা চালিত কিনা এই ব্যাপারে তাই যাত্রীদের মনে সন্দেহ জেগেছিল। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ। যে হে কান্ডারি, তুমি কি আমাদের দেশকে সঠিক পথের দিশা দেখাতে পারবে, নাকি তুমি আমাদের মাঝ পথে ছেড়ে পালিয়ে যাবে? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। সাম্রাজ্যবাদী ইংরেজদের সঙ্গে লড়াই করে ভারতবর্ষকে স্বাধীন করার মন্ত্রে যিনি দীক্ষিত, সেই কান্ডারি তথা দেশনেতার উদ্দেশ্যে কবি এই কথা বলছেন। কবি প্রত্যাশা করেছেন যে পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার গুরুদায়িত্ব তথা মহাভার কান্ডারি যথাযথভাবে পালন করবেন। দেশের স্বাধীনতা অর্জনের লক্ষ্যে অবিচল থাকবেন তিনি, সংগ্রামকে মাঝপথে পরিত্যাগ করে যাবেন না। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। কবি কান্ডারিকে পলাশির প্রান্তরের কথা মনে করিয়ে দিয়েছেন কেন? ক্লাইভের খঞ্জর বলতে কি বোঝানো হয়েছে? সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে ইংরেজ সেনাপতি লর্ড ক্লাইভের কাছে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটে। তার প্রধান সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতায় এই পরাজয় ঘটে। পলাশির যুদ্ধ বাঙালির স্বাধীনতার সূর্যকে অস্তমিত করে দিয়েছিল বলে ঐতিহাসিকরা মনে করেন। কবি কান্ডারিকে স্বাধীনতার স্পৃহায় উদ্দীপিত করার জন্য ঐতিহাসিক পলাশির প্রান্তরের প্রসঙ্গ এনেছেন। ক্লাইভের খঞ্জর বলতে রবার্ট ক্লাইভের ছোড়ার কথা বলা হয়েছে। ওই গঙ্গায় ডুবে আছে হাই ভারতের দিবাকর। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির প্রান্তরের লর্ড ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ বাহিনীর কাছে সিরাজউদ্দৌলার সেনাবাহিনীর পরাজয়ের মধ্য দিয়ে ভারতবর্ষের পরাধীনতার অন্ধকার নেমে আসে। এই ঐতিহাসিক ঘটনাকে কবি অসাধারণ চিত্রকল্প সমৃদ্ধভাবে ব্যাখ্যা করলেন। পলাশির পাশ দিয়েই গঙ্গা নদী বয়ে গেছে। সূর্য অস্ত যাওয়ার সময় গঙ্গা নদীতে লাল আভা ফেলে যেমন অস্ত যায়, তেমনি পলাশির প্রান্তরে ইংরেজদের সঙ্গে ভারতীয় সেনাদের যুদ্ধের মধ্য দিয়ে লাল রক্তস্রোত বয়ে গেছে এবং ভারতবর্ষের স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছে। উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার।
সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। তারপর ব্রিটিশ সরকার প্রায় দুশো বছর ধরে ভারতবর্ষকে পরাধীন করে রাখে। কবি প্রত্যাশা করেছেন ভারতবাসী ভীরুতাকে বর্জন করে নিজেদের আত্মদানের মধ্য দিয়ে রক্তস্রোত বইয়ে দিয়ে সেই স্বাধীনতার সূর্যকে পুনরায় আবার উদিত করবেন। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। ফাঁসির মঞ্চে জীবনের জয়গান কারা কিভাবে গিয়েছিল, তারা অলক্ষ্যে এসে দাঁড়াবে কেন? যে সমস্ত মহান দেশপ্রেমিক নায়করা দেশের স্বাধীনতার জন্য ইংরেজদের ফাঁসির মঞ্চে প্রাণ বলিদান দিয়েছেন, তারা ভবিষ্যৎ প্রজন্মকে দেশকে স্বাধীন করার মন্ত্রে দীক্ষিত করে গিয়েছিলেন। তারা নিজেরা প্রাণ বিসর্জন দিয়ে ভারতবাসীর জীবনকে সুন্দর স্বপ্নময় করার স্বপ্ন দেখেছিলেন। তারা হয়তো আজ অশরীরী হিসেবে দাঁড়িয়ে দেখছেন তাদের আদর্শের মন্ত্রে দীক্ষিত হয়ে পরবর্তী প্রজন্ম দেশকে স্বাধীন করার জন্য কিভাবে আত্মত্যাগ বা আত্মনিবেদন করছেন। আজই পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। এখানে জাতি এবং জাত বলতে কি বোঝানো হয়েছে? ভারতবর্ষ যখন পরাধীনতার অন্ধকারে নিমজ্জিত, ঠিক সেই সময় দেশকে স্বাধীন করার ধর্ম থেকে বিচ্যুত হয়ে সাম্প্রদায়িক বিদ্বেষ সম্পন্ন বেশ কিছু হিন্দু মুসলমান কলকাতার বুকে সাম্প্রদায়িক দাঙ্গায় লিপ্ত হয়। ঠিক সেই সময় এই কবিতাটি লেখা। ভারতবাসীর কাছে নজরুলের আবেদন, তারা নিজেরা সংকীর্ণ ধর্ম এবং জাত নিয়ে হানাহানি করবে নাকি পরাধীন ভারতবর্ষের সমগ্র জাতিকে স্বাধীন করার মন্ত্রে দীক্ষিত হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করবে, তারাই ঠিক করে নিক। অর্থাৎ নজরুলের কাছে সাম্প্রদায়িক জাত বড় নয়, সমগ্র ভারতবর্ষের জাতপাত নির্বিশেষে ভারতবাসী নামক জাতি শ্রেষ্ঠ। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। কবি আবারও একদম শেষ স্তবকে এবং শেষ লাইনে এসে বললেন, কান্ডারিকে হুঁশিয়ার দিয়ে বললেন যে তুমি হাল ছেড়ে যেও না, তুমি আমাদের দেশকে সার্বিকভাবে স্বাধীনতা অর্জনে অগ্রণী ভূমিকা পালন করো। তোমার সামনে যতই প্রতিকূলতা আসুক, যতই তোমার সামনে ঢেউ উঁচু হয়ে উঠে আসুক, জল ফুলে উঠুক, তবু তুমি ভয়ে ভীত হয়েও না। তুমি সকলকে নিয়ে, সমগ্র ভারতবাসীকে নিয়ে তুমি আমাদের দেশকে স্বাধীন করো। এখানে একটি বিষয় মনে রাখবে, সেটা হচ্ছে এই কান্ডারি শব্দটা এই কবিতাটিতে মোট পাঁচবার কিন্তু ব্যবহৃত হয়েছে। এটা যেহেতু তোমরা মাদ্রাসা এবং এসএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তার জন্য এগুলা ছোট ছোট খুঁটিনাটি সব বিষয় কিন্তু তোমাদের জেনে রাখা উচিত। তো আমি আমার মতো করে নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটির আলোচনা করার চেষ্টা করলাম। আমি আশা রাখছি যে আমি তোমাদের পুরো কবিতাটা ভালোভাবে বোঝাতে সক্ষম হয়েছি। যদি তোমাদের এই কবিতাটির আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি কমেন্ট করতে কিন্তু ভুলবে না। অবশ্যই তোমরা যদি কমেন্ট করো তাহলে কিন্তু অনেক অনুপ্রেরণা পাই পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণ পড়াশোনায় থাকো, পড়তে থাকো। ধন্যবাদ।